রায়া মুবিত কি বলে আবিবকর গোবিনেত মসজিদ মুবিত কি নবা মানে ধরায় যাবে আবু বকর বলে ইয়া রাসূলুল্লাহ আল্লাহর আড়ালতে কেমনে বড়াই ইহতিব ইমাদি কে পরিচয় তো মি এখনো কই নাই আমার মালিকের পরিচয় দানি যদি হাশরের ময়দানে দা

আর মানুষগুলো পাগলের মতো হয়ে যাবে ঘুমাবারের মাথার মানুষগুলো ভাতে মারের মতো প্রস্তাব করে ঘুরতে থাকবে ওই জাহান নামের আগু সহ্য করা সম্ভব হবে না আল্লাহর বাংলা রহমতের নবী আমরা যান আয়সার ঘরে বসে কান্না করেন আম্মা জানায় আমার ঘরে বসে আপনি কান্না করেন কেন দয়া দেয়া হল নাকি আম্মা আমার জবাবে নবী বলেন আমি মাঝে মাঝে বেশি কান্না করি দুইটা কথা যখন আমার মনে হয় এক নম্বরে আয়সা আমার জীবন ছিল একটা দুঃখের সময়ের জীবন তুমি তখন তুমি ছিল আমার আয়সা এমন একটা সবাই ছিল তুমি পাশে আমি পাবিতে তাই হলে আমাকে তাফুল রক্ত ও আমার তখন বালক দুষ্কর দুষ্কতি কাটাব আমাকে মারার জন্য কত ষড়যন্ত্র করব ওই সময় আমার কেউ নাই ওই সময় আমার একজন আপন সঙ্গী ছিল খাদি যা আর বের বড় ধলি সব সম্পাদ আমাকে দান করে দিয়েছিল আমি দিনের দাওয়া দিয়া যত রাতে ঘরে আসামি খুব অপেক্ষা না ওই খাটিজার কথা যখন আমার মনে পড়ে আমি চোখের বাড়ি ধরে রাখতে পারি না আমার বংশের দুশ্মনেরা তিনটা বছর শিয়ালে বোসা নিয়ে আমাকে গৃহবন্দী করে রেখেছে খানাদা না আমি মোহাম্মদ দাসের পাতা চাবাইয়া তোকে খুব অবশ্য করে আমার খানাদি পাতা চাবা চাবা ঘর ওই খাতি না আমার সাথে খানা বন্ধ করে আমার সাথে আসিয়া ওই পাতা চাবায়া সবাই ওই খাসিবার কথা যখন মনে পড়ে আমি চোখের পানি ধরে রাখতে পারি না আরামতের কথা যখন আমার মনে করিয়া যা আমি চোখের পানি ধরে রাখতে পারি না তেয়ামতের ময়দানে তো ভয়ঙ্কর হবে ওই ময়দান তা হাবার নারী আর পুরুষ সব উলঙ্গ দাঁড়াবে আমার আল্লাহর আদালত বড় গরম হয়ে যাবে জাহান নামের আগুনের আওয়াজ জাহান নাম চিল্লাইয়ার বলবে আল্লাহ নভাগুলো খেতে গুমাগার গুলো আমার পেতে ওই সূর্যের গরমে জমিনটা তামা হয়ে যাবে ওই সময় আমার উন্নতের কি উপায় হবে সমস্ত নবীরা কাটবেন তাদের নিজের জন্য